বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আজকের আলোচনায় থাকবে ভিন্ন জগৎ। তো রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে একটু দূরে রংপুর সৈয়দপুর ইউনিয়নের গেঞ্জিপুর নামক স্থানে নৈসর্গিক পরিবেশে ভিন্ন জগতের অবস্থান। ভিন্ন জগৎ ব্যতিক্রমধর্মী ভিন্ন আঙ্গিকে নির্মিত একটি পর্যটন কেন্দ্র। স্থাপিত হয়েছে বাংলাদেশের প্রথম প্লানেটোরিয়াম এবং লোকশিল্প জাদুঘর। এছাড়া মজার বিজ্ঞান শেখার নতুন আকর্ষণীয় রূপে তৈরি সায়েন্স পার্ক। ভিন্ন জগতের অন্যতম আকর্ষণ হল আজব গুহা, যেখানে রয়েছে লোকশিল্পের মেলা, মনীষীদের কথা, মুক্ত বিহঙ্গ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য। এছাড়া রয়েছে কটেজ, পিকনিক স্পট, সভা, সেমিনার। পাশাপাশি শৌখিন মৎস্যজীবীদের জন্য ভিন্ন ভিন্ন জগতের লেকে রয়েছে মাছ ধরার সুব্যবস্থা।